General math chapter 1 one shot সিকিউর স্বাগতম। Sajan Sir ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা আমার সাথে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এই কুইজগুলা অলরেডি তোমরা অ্যাটেন্ড করেছো। আমি দুইটা ধাপে সবগুলা কোয়েশ্চেন আমার ইউটিউব চ্যানেল সাজন স্যারে পোলে গিয়েছে। সাজন স্যারে তোমরা অলরেডি পোলে অ্যাটেন্ড করেছো, প্রথম কথা পোলের মাধ্যমে অ্যাটেন্ড করেছো। আমার ফেসবুক পেজ সাজন চক্রবর্তী, এটাতে তোমরা অ্যাটেন্ড করেছো কুইজ হিসেবে, এটাতে তোমরা কুইজ হিসেবে অ্যাটেন্ড করেছো, ঠিক আছে? কমেন্টে উত্তর দিয়েছো। আমি প্রতি সপ্তাহে এই কুইজগুলোর উত্তর দিই। আর আজকে সলিউশন। সো আমার যেই পার্টটা আছে, আমি বিশ্বাস করি রিপিটেশনের মাধ্যমে শেখানো, যত বেশি রিপিট করানো যায়, রিপিটের মাধ্যমে যখন তুমি শিখবা তোমার শেখাটা অনেক বেশি সলিডিফাই হয়ে যাবে, অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। যারা আগামী 10টা প্রশ্নে আমার সাথে আছো তাদের বাস্তব সংখ্যা থেকে যত রকমের প্রশ্ন আসতে পারে সকল প্রশ্ন সম্পর্কে ক্রিস্টাল আইডিয়া হয়ে যাবে এবং সলিউশনগুলো পেয়ে যাবে এবং কত টাইপের পেঁচানো হইতে পারে সেই বিষয়গুলো তোমরা বুঝে যাবে। সো are you ready? যারা আমার সাথে আছো পুরো সময় জুড়ে আমার সাথে থাকো এবং সলভ করে নাও এই তোমার যত বাস্তব সংখ্যা রিলেটেড প্রশ্ন আছে। তার জন্য পুরো সময় জুড়ে স্কিপ করা যাবে না, পুরো সময়টা সাথে থাকতে হবে এবং ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া নিয়ে আমার সাথে যুক্ত হতে হবে, উত্তর দেওয়া ট্রাই করবে আমার আগে। আসছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে যদি এ এবং বি দুটি বাস্তব সংখ্যা হয় এবং এ এর মান 3, বি এর মান -5 হয়, তবে এ প্লাস বি এর মান কত? একদম সিম্পল কোয়েশ্চেন। তোমাকে বলা হয়েছে এ প্লাস বি, সেখানে যদি তুমি লিখো 3 প্লাস -5, সেখান থেকে খুব ইজিলি তুমি পেয়ে যাবা -2, and that's the answer. এইটা নিয়ে কোনো সন্দেহই নাই, কোনো ঝামেলাই নাই যে এটার অ্যান্সার কত হবে। এটার অ্যান্সার ভাই একদম easy, -2 is the correct answer. খুব সুন্দর না? অনেক কিউট একটা উত্তর, আমরা সবাই ইজিলি বুঝে গেছি। -2 এ নাম্বার অপশন ছিল, এ নাম্বার অপশন সঠিক উত্তর। চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নে। তোমরা যদি দেখো পরবর্তী প্রশ্ন যেটা আছে সেটা ছিল এরকম, এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? দুইটা সংখ্যার ভিতর একটা যদি জোড় সংখ্যা হয়ে যায় তাহলে গুণফলও জোড় আসবে। যে কোনো জোড় সংখ্যার বর্গ সংখ্যাও জোড়, এটাও কি জোড়। কিন্তু যে কোনো সংখ্যার বর্গ যদি জোড় সংখ্যা হয় আর জোড় সংখ্যার সাথে যদি এক যোগ করে দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যাবে? বিজোড়। সো সেইখান থেকে সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। সো আমি কমেন্টে উত্তর দিয়েছি, যারা সি উত্তর দিয়েছিলেন তাদের উত্তরটা সঠিক হয়েছে। এই সবগুলো প্রশ্ন কিন্তু আমি আবার বলতেছি, Sajan Sir ইউটিউব চ্যানেলে পোলের মাধ্যমে নেওয়া হয়েছে, সাজন চক্রবর্তী যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু সেম কোয়েশ্চেনটাই গিয়েছে, সেখান থেকে তোমাদের সলভ করে দিয়েছি।
আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইখানে বলা হয়েছে যে এ গ্রেটার দেন বি, আর এইখানে দেওয়া আছে সি লেস দেন 0, মানে নেগেটিভ সংখ্যা। আমরা জানি ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে, ঋণাত্মক কোনো সংখ্যা দ্বারা গুণ করলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়, তাহলে হবে কি AC less than BC. But একটা জিনিস খেয়াল করে দেখেছো, অপশনে কিন্তু এসি লেস দেন বিসি নাই। আমি এখানে একটু টুইস্ট এনেছি, তোমাদেরকে একটু পেঁচিয়েছি যাতে তোমরা প্যাচটা লাগাও। এখানে আসলে এসি লেস দেন বিসিটাকে যদি তুমি উল্টা করে লিখো, বিসি গ্রেটার দেন এসি, অর্থাৎ 2 3-এর থেকে ছোট আর 3 2-এর থেকে বড়, কথা কিন্তু ভাইয়া একটাই। এটা নিয়ে অনেকেই কনফিউজড হয়েছে, অনেকেই ভুল করেছে, বাট এটার অ্যান্সার ভাইয়া সি। যখন দেখলাম এটাতে তোমরা কনফিউজড হয়ে গিয়েছো, তখন ডিরেক্ট কোয়েশ্চেনটা তোমাদের আবার আমি দিয়েছি। ডিরেক্ট কোয়েশ্চেনটা কি ছিল? ডিরেক্ট কোয়েশ্চেনটা হচ্ছে যে এ বি সি তিনটাই বাস্তব সংখ্যার অন্তর্গত, এ গ্রেটার দেন বি, আর বলছি C greater than 0, A greater than B R C যদি গ্রেটার দেন 0 হয়, তার মানে কি ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ সেই ক্ষেত্রে এসি গ্রেটার দেন বিসি হয়ে যাবে এবং উত্তর হবে কি বি নাম্বার অপশন। এই জায়গাতে কে কে ভুল করেছিলে একটু ঝটপট কমেন্টে জানিয়ে দিবে যে কে কে ভুল করেছিলে এই জায়গাতে, বুঝতে ভুল করেছিলে। চলো চলো যে পরবর্তী প্রশ্নে আবার একটা রিপিট কোয়েশ্চেন আমরা স্কিপ করছি। এখন দেখো আছে কি 1.6 পৌনঃপুনিক ইন্টু 0.3 পৌনঃপুনিক। নর্মালি আমরা যেভাবে ম্যাথটা করি এটা অনেকগুলো নিয়মে করা যায়। প্রথম নিয়মটা হচ্ছে, যেহেতু গুণ বলেছি 9, দশমিকের পর যতগুলো সংখ্যার উপর পৌনঃপুনিক আছে ততগুলো 9, যতগুলা ঘর ফাঁকা আছে ততগুলো 0। পুরো সংখ্যাটা লিখবো, পুরো সংখ্যার থেকে পৌনঃপুনিক ছাড়া অংশ যেটা আছে সেটা বাদ দিয়ে দেবো, দশমিক টশমিক কিছু খেয়াল রাখবো না। এখানে যদি 1 থাকতো আমি এখানে লিখতাম 116, কোনো ভয় ডট ছিল না, ঠিক আছে। আর এইখানে কি আছে যে 9, একটা 9 আর 3, কত সুন্দরভাবে দেখো সঠিক উত্তরটা চলে আসে 1/18। উত্তরটা চলে আসবে কি 1/18, that's the answer. 1/18 is the answer. কত সহজে চলে আসলো। সো যখনই তোমাদের এই টাইপের কোয়েশ্চেন আসবে তুমি পৌনঃপুনিককে এইভাবেও খেলতে পারো, বাট লিখিতের ক্ষেত্রে অবশ্যই তোমার কিন্তু বড় ওয়েতেই যাইতে হবে, পুরো ম্যাথটা করেই যেতে হবে, ঠিক আছে? পুরো ম্যাথটা করে যেতে হবে, এটা একটু খেয়াল রাখবা। নেক্সট, পরবর্তী প্রশ্ন যেটা আছে একটু দেখি যে এখানে কি আছে 0.27 পৌনঃপুনিক আর একটা হচ্ছে 0. আচ্ছা দুইটা 0 পয়েন্ট চলে আসছে, 0.5 পৌনঃপুনিক ভাগ করতে বলছে। সো আমরা যদি ক্যালকুলেটরের হ্যাক্সটা এইখানে ইউজ করি, যেখানে দেয়া আছে 0.27777777 আর ভাগ হচ্ছে গিয়ে তোমার 0.55555555555। এবং যদি ইকুয়াল চেপে দাও দেখো উত্তর চলে আসছে 0.5, উত্তর চলে আসছে 0.5 and that's the answer, and that's the answer, cute answer, মজার অ্যান্সার। এইভাবে কিন্তু আমরা ম্যাথটা করে ফেলতে পারি। আর বড় নিয়মটা তো আমরা জানি, বড় নিয়মটা কি ভাইয়া? যে 90 বাই হচ্ছে 27 মাইনাস 2 ভাগ 95, সেম ক্যালকুলেশন করলে মানটা তুমি পেয়ে যাবে। ক্লিয়ার ভাইয়া? একদম ক্রিস্টাল ক্লিয়ার কিনা বলো। চলো পরবর্তী ম্যাথে এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। সো আমরা যদি নর্মালি ম্যাথটা করে ফেলি, এত কিছু না করে, যে নর্মালি ম্যাথটা করার জন্য আমাদের কাজটা করতে হবে কি, 99 by 33, 1/3 is the answer. খুবই সহজ ছিল। সো সামান্য ভগ্নাংশ আসতে পারে, পৌনঃপুনিকের গুণ আসতে পারে, ভাগ আসতে পারে, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু আমরা শিখে গেছি ক্যালকুলেটর হ্যাক্স এবং ইজি টেকনিকের মাধ্যমে। এখন আসলে নিচের কোনটি মূলদ সংখ্যা। আমি ভাই এত কিছু বুঝি না, ক্যালকুলেটর আমি পারি না, আমার কাছে ইএস ক্যালকুলেটরটা আছে। সায়েন্স স্টুডেন্ট হিসেবে তোমাদের সবারই ইএস ক্যালকুলেটরটা ব্যবহার করা উচিত। সো তুমি যদি ক্যালকুলেটরের ভিতর সবগুলা ভগ্নাংশ চাপো এবং পি বাই কিউ আকারে পেয়ে যাও, তাহলে কিন্তু উত্তর হয়ে যায়। প্রথমে আমি শর্টকাটে উত্তরটা বলে দিই, √27 by √48 and the answer is 3/4 and P by Q আকারে আছে, বি নাম্বার অপশন উত্তর। এখন দেখো ডি নাম্বার উত্তর না কেন, কারণ এটা সরাসরি অমূলদ সংখ্যা। একটা অমূলদ সংখ্যাকে যদি তুমি একটা মূলদ সংখ্যা দ্বারা ভাগ করো, উত্তর অমূলদই আসবে। দুইটা অমূলদ সংখ্যার ভাগফলও কিন্তু ভাইয়া দেখো এই যে এখানে যেটা আছে, এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা, যেটা থেকে কিন্তু তুমি পি বাই কিউ আকারে লিখতে পারতেছো না, অমূলদ বাই অমূলদ আছে। এইখানে বলতে পারো যে ভাইয়া দুইটাই তো অমূলদ ছিল, বাট দেখো ফ্র্যাকশন করার পর রুটের যে সেগমেন্ট আছে এক লাইন করার পর সেই অংশটা কাটাকাটি চলে যায়, সেখান থেকে আমরা উত্তরটা পেয়ে যাই। আশা করি সবাই ক্লিয়ার, বুঝে গেছো? বি নাম্বার সঠিক উত্তর, সঠিক উত্তর হবে কি বি নাম্বার। দেন তুমি যদি যাও আমাদের পরবর্তী যে প্রবলেমটা আছে, পরবর্তী প্রবলেম আর নাই, এই পর্যন্তই ছিল আমাদের বাস্তব সংখ্যা থেকে আসার মতো সকল প্রশ্ন। আশা করি সবাই উত্তর করছো। সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকো, এই কোয়েশ্চেনগুলো উত্তর দাও। নেক্সট কোন অধ্যায়টা চাচ্ছ ঝটপট কমেন্টে জানাও। দেখা হবে পরের সিরিজ নিয়ে। Alright, let's go.